पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। निर्मल मन के दर्पण में वह राम के दर्शन पाए।
কথায় বলে ভগবান কখন কার মধ্যে বিরাজ করবে কেউ জানে না, ঠিক তেমনি কোন বস্তুর উপর ভর করবে কেউ জানে না। এমনই এক আশ্চর্য ঘটনা ঘটল বর্ধমানের বয়ানচন্ডী গ্রামের সঞ্চিতা ভট্টাচার্যের বাড়িতে। ছোট্ট কৃষ্ণগোপালকে বাড়ি নিয়ে আসতেই নারায়ণের পদধূলি পড়ল বাড়িতে। পাকা বাড়ির কংক্রিট ভেদ করে বের হয়েছে তুলসী গাছ। একটি দুটি না, একেবারে বাড়ির উঠান ভর্তি হাজার হাজার তুলসী গাছ। হলো কিভাবে? যে তুলসী গাছ একসময় গ্রাম বাংলার অলিতে গলিতে দেখা যেত, এখন আর তেমন ভাবে দেখতে পাওয়া যায় না। অনেক সময় বাড়িতে অন্য জায়গা থেকে নিয়ে এসে লাগালেও হতে চায় না, আর সেখানে হাজার হাজার তুলসী গাছ কংক্রিটের ঢালাই ভেদ করে বেরিয়েছে। দেখলে মনে হবে তুলসী গাছ চাষ করেছে, কিন্তু না, চাষ করেননি। হঠাৎ করেই তুলসী গাছের আবির্ভাব। একেবারেই আশ্চর্য ঘটনা মনে করছেন বাড়ির লোক, কারণ বাড়িতে আগের থেকেই ছিল শ্রী হরিনারায়ণ, এবার বাড়িতে নিয়ে এসেছেন ছোট্ট গোপাল। আর গোপালের পদধূলি পড়তেই বাড়িতে গজিয়েছে হাজার হাজার তুলসী গাছ। যে তুলসী পাতা নারায়ণ পুজোতে লাগে, তুলসী পাতা না থাকলে নারায়ণের পুজো অসম্পূর্ণ। সেখানে নারায়ণ পূজার তুলসী বাড়িতেই বিরাজ করছে, এমনটাই মনে করছেন বাড়ির সদস্যরা। কি বলছেন বাড়ির মেয়ে সঞ্চিতা ভট্টাচার্য, চলুন শোনাবো আপনাদের।
গত 6 মাস আমার বাড়িতে গোপাল সোনা নিয়ে এসেছি। আর গোপাল সোনাকে আমার বাড়িতে আনার পর একদিন সকালে আমি হঠাৎ লক্ষ্য করলাম যে আমার বাড়িতে একটু একটু ছোট্ট ছোট্ট কিছু গাছের চারা বের হচ্ছে। তো প্রথমে বুঝতে পারলাম না যে এগুলো কী গাছের চারা। তো তারপর ভাবলাম একটু একটু বড় হোক। তো তারপর থেকে আমরা সেই গাছগুলোকে একটু একটু করে পরিচর্যা করছিলাম। তো যখন গাছগুলো একটু একটু বড় হলো, তো তখন আমরা বুঝতে পারলাম যে ওগুলো তুলসী গাছ। তো আমরা তো প্রচণ্ড অবাক হয়ে গেলাম যে সানের মধ্যে, মানে মাটি ছাড়া দালানের মধ্যে এত তুলসী গাছ কিভাবে হলো। তো আমাদের বাড়িতে এর আগে নারায়ণ ছিল, তো তখন আমাদের বাড়িতে একটি বেদিতে একটি মাত্রই তুলসী গাছ থাকতো। তো তাও কোনো সময় পাতা শুকিয়ে যেত, মাকে এবাড়ি ও বাড়ি থেকে তুলসী পাতা এনে নারায়ণের সেবায় দিতে হতো। কিন্তু আমার বাড়িতে গোপাল সোনাকে আনার পর তো চারিদিকে শুধুই তুলসী গাছ আর তুলসী গাছ। তো এত তুলসী গাছ দেখে তো আমরা সত্যিই অবাক। তো এটা সম্পূর্ণ ভগবান শ্রীহরির আশীর্বাদ। নমস্কার, আমার বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্টের বয়নচণ্ডী গ্রামে। তো আমার নাম সঞ্চিতা, সঞ্চিতা ভট্টাচার্য।